গুছিয়ে মুছে নিলাম। কারণ মেয়েদের ঘর, কিচেন এবং অন্যান্য কাজকর্মই সংসারটাকে জুড়ে মেয়েদের সার্বক্ষণিক সময় পার হয়ে যায়। তো সর্বপ্রথম আগে টেবিলটাকে একটু মুছে সুন্দর করে গোছ করে নিলাম। এখন চলে যাবো একটু বিছানাপত্র গুছিয়ে ঝাড়ু দিয়ে নিব। তো বিছানাপত্রটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। তো চাই ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। khadiza career blog পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করলাম, এখন একটু বাজারে যাই। কাঁচা সবজি নাই, কিছু কাঁচা সবজি আনি, এনে রান্না করে নিব। তো সবাই একটু চ্যানেলের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। অবশ্যই আপনারা অনেক অনেক ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা অন্তত এতটুকু আসতে পেরেছি। আর বাকিটা টাইমও আপনারা সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে thank you so much. তো চাই বাজারে যাই, কিছু কেনাকাটা মানে কাঁচা সবজি নাই ঘরে, কাঁচা সবজি আনতে হবে। তো দেখি ব্যাগে টাকা আছে কিনা। আসলে এখন তো শীতকাল, অনেক টাটকা সবজি পাওয়া যায়। একটু সকাল সকাল গেলে, এখন বাজে ঘড়িতে প্রায় দশটা বেজে গেছে। টুকিটাকি কাজ করতে যে অনেকটা সময় চলে গেছে। তো এই যে বোরকা পরে রেডি হয়ে গেছি। এই যে আধা কেজি কচুর মুখি আনছি, এটা এখন রান্না করে নিব। অনেক টাটকা একদম, মাত্র মানে বস্তা থেকে ঢালছে তখন নিয়েছি। আর একটা বেগুন আনছি, এখানে প্রায় আমার আমার এক সপ্তাহ তরকারি হয়ে গেছে। এটা কালকে চাকবাজি করে নিব, এটাও আনছে মাত্র। আর এর সঙ্গে ডাউল রান্না করে নিব, মাছ ভাজি করে নিব। আর এই ফুলকপিটা মাছ দিয়ে রান্না করবো, যেহেতু আমরা দুইজন মানুষ হয়ে যাবে। আর এই যে শসা আনছি, শসার আজকে অনেকটা দাম বেড়ে গেছে এই আর কি। আর এখনও নাস্তা করি নাই, তাই যে আসার সময় চা পরোটা আনছি, এখন নাস্তাটা খেয়ে নিব। টয়লেট ব্রাশ আনছি একটা আর এফ এলের, জানি না কেমন হবে, তো এটাকে একটু আনবক্সিং করে নিই। এটা ব্যবহার করলে তো বুঝতে পারবো, ব্যবহার না করলে তো আর বুঝতে পারবো না। নরম হলে ভালো হয়। তো আর এফ এল দেখে তো আনলাম, তো দেখি ব্যবহার করে।
তো রান্নাবান্না শেষ করলাম এবং সংসারের টুকিটাকি কাজকর্ম করলাম, বাজারে গেলাম। এখন দুপুরে একটা প্রায় বেজে গেছে। এখন গোসল করে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে তো আমার ডিউটির উদ্দেশ্যে রওনা হবো। হসপিটালে দুপুর দুইটা থেকে ডিউটি আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই একটু ভিডিওর সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আসলে কিছুদিন যাবৎ তেমন ভালো কোনো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারছি না, তো যাই করতে পারছি সবাই একটু সাপোর্ট করে ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আরও অনেক ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।